হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প মুক্ত পিঞ্জিরার পাখি, লেখিকা ইপসিতা শিকদার সামিয়া, পর্ব 22। পক্ষী, আমার কোট কই? আর আমার ঘড়িটাই বা কোথায়? আড়ি চেঁচিয়ে উঠে শার্টের বোতাম লাগাতে লাগাতে। পক্ষী রান্নার কাজে ব্যস্ত, তাই আসছি বলেও যেতে পারছে না। আজ সকালে বেশ দেরি করে ঘুম ভাঙে তার, তাই সব কিছু করতে একটু হিমশিম খাচ্ছে সে। যদিও যা আমিনায়ের থাকাতে দেরি করে উঠেও কোনো দিন অসুবিধা বোধ করেনি, তবে দিন দুয়েক হলো আমিনা অসুস্থ, তাই এক হাতে সবটাই তার সামলাতে হচ্ছে। কিরে নাতবউ, জামাই যে ডাকে, যাস না কেন? জামাইয়ের কাছে যাওয়ার সময় দেওয়া ডাকে সাড়া না দেওয়া ভারী অন্যায়। এ ডাক যে সবচেয়ে আদর সোহাগ মাখা ডাক। দাদির কথায় একটু লজ্জায় পায় যুবতী, তবুও তা আড়াল করে কপট রাগ দেখে বলে ওঠে, আরে দেখো না দাদাজান, এত কাজ, তার উপর তোমার নাতি ছোট ছোট জিনিসের জন্য এভাবে কা কা করছে, কি খাটাস বলো তো? আজমিরি বেগম ভ্রুজোড়া কুঁচকে বললেন, তোর সাহস তো কম না ছেলে, তুই কি না আজমিরি বেগমের নাতিকে খাটাস বলিস? সাহস কম হলে হবে বলো? আমি হলাম কিনা আজমিরি বেগমের নাত বউ আর জামান বাড়ির ছোট বউ। পক্ষীর কথা হেসে দেয় বৃদ্ধা। এর মাঝেই আবার ডাক পড়ে পক্ষী। আজমেরি হেসে আদেশ করেন, যা দাদা, স্বামীর কাছে যা মেয়ে, আমি এদিকটা দেখছি। পক্ষী হাসি মুখে রান্নাঘর থেকে প্রস্থান করেন। আজমেরি বেগমও মিটিমিটি হাসতে হাসতে পরোটা ভাজছেন। আনমনেই তার মন ও মস্তিষ্ক অনুভূতি মোর আঘাত করছে স্বামী আলম জামানের সাথে জুড়ে থাকা মধুময় স্মৃতিগুচ্ছ। যুবক যখন হেসে হেসে টাই বাঁধতে ব্যস্ত, তখনই ঘরে প্রবেশ করে পক্ষী। এ কোনো কথা আরিস? আপনি কি অন্ধ হয়ে গেছেন? খাটের উপরেই তো সব। নিজের কথাগুলো বলতে বলতে আরিজের দিকে তাকাতেই অবাক হয়ে যায় সে। যুবক তো তাই ঘড়ি পরে একদম বাইরে বের হওয়ার জন্য তৈরি। সে কনফিউজ হয়ে জিজ্ঞেস করে, এই আপনি না কিছু পাচ্ছেন না তাহলে? কথাটা বলতেই আরিজ তাকে নিজের নিকটে টেনে নেয়। বাহুবন্ধনে আবদ্ধ হয়ে যায় আরিজের মায়াবতী। ঘটনার আকস্মিকতায় চমকে ওঠে চোখজোড়া বন্ধ করে ফেলে সে। পর মুহূর্তে তার চোখজোড়া চোখে মুখে ছিটকে পড়ে এক ঝাঁক উষ্ণ নিঃশ্বাস। এই নিঃশ্বাস তার এই কিছু দিনে খুব চেনা জানা হয়ে গেছে। এই নিঃশ্বাসের সুবাসটাও তার খুব করে চেনা, খুব পরিচিত, খুব আপন। তুমি কি বোকা পক্ষীরানী? পক্ষীরাজ যে বাইরে যাবে, তোমার নিকট থেকে দূরে যাবে, তা তোমার জানা নেই? তাই সে যে খুব করে চায় যাওয়ার আগে তোমার একটু ভালোবাসা স্পর্শ সাথে করে নিয়ে যেতে।
পক্ষীর হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে। কি উত্তর দেবে এই মোহিত কণ্ঠের অধিকারী পুরুষটিকে তার জানা নেই। অনুভূতির এক গভীর চাপে পিষ্ট হচ্ছে সে। খুব ধীরে গলায় বলে ওঠে, আরিজ, আপনার দেরি হচ্ছে, ছাড়েন প্লিজ আমাকে। কথাটা শুনে ঘোর ভাঙে আরিজের। সে আলতোভাবে ছেড়ে দেয় পক্ষীকে এবং কিছু হয়নি এমন একটা ভাব ধরে কোট গায়ে জড়াতে জড়াতে বের হয়ে যায়। যাওয়ার আগে শুধু বলে, আজ ব্রেকফাস্টটা বাইরে করব, কেউ জিজ্ঞেস করলে বলে দিও। প্রিয়া প্রায় 20 মিনিট ধরে অপেক্ষা করছে আরিজের, কিন্তু তার আসার নামগন্ধ নেই। অথচ তার ভাবনা ছিল তার এতদিন পর মেসেজ পেয়ে ছুটে আসবে আরিজ। আফসোস, তেমন কিছু হলো না। এই বিষয়টি বুঝতেই গোপনে দীর্ঘশ্বাস ফেলে সে। মনে মনে ভাবে, হয়তো আমার মতো সেও মেনে নিয়েছে নিজের ভাগ্যকে, পক্ষীকে। কিন্তু কেন যেন বড্ড কষ্ট বোধ হচ্ছে তাতেও। ভালোবাসি তাই হয়তো। এর মধ্যেই কোনো এক শব্দে ঘোর ভাঙে তার। শব্দের উৎসে খুঁজে সামনে তাকাতে দেখে আরিজ বসে। হয়তো তার ঘোরে থাকা কালেই এসেছে সে। কেমন আছো? প্রিয়ার প্রথম প্রশ্ন। আরিজের বড্ড অপরাধ বোধ হচ্ছে। সে আজ মূলত প্রিয়ার সাথে সম্পর্ক সম্পূর্ণরূপে শেষ করে দিতে এসেছে। ঠোঁটটা হালকা আরিজ উত্তর দিল, ভালো, তুমি কেমন আছো? প্রিয়ার ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার স্বভাব নেই। সে বাড়িয়ে বলতে ইচ্ছুক নয়। যথেষ্ট ক্যালকুলেটিভ ও প্র্যাকটিক্যালি নারী সে। তাই বিনা দ্বিধাতেই বলল, ভালোই আছি, স্বামী সংসার নিয়ে। বেশ কয়েকদিন হলো বিয়ের। খারাপ থাকিনি, বরং ভালোই থেকেছি। জানি তুমি অবাক হচ্ছ, তবুও সত্যি এটাই আমার বিয়ে হয়ে গেছে বাবা মার জোর জবরদস্তিতে। তবে এখন ভাবলে মনে হয় ভালোই করছে তারা, না হলে নিজের স্বার্থে অন্যের কাঁচা সংসার ভেঙে দিয়ে ফেলতাম। আমার কবুল বলা হতো আরেকজনের স্বামীহীনা হওয়ার বদৌলতে। আদৌ সুখী হতাম কি না জানি না, তবে তোমাকে সম্পূর্ণরূপে পেতাম না তা নির্ধারিত। সম্মুখে তরুণীর কথা বিস্মিত হয়ে শুনছে আরিজ। তার মন মস্তিষ্কের নিকট প্রশ্ন তুলছে, এ কি কোনো ঘোর বা স্বপ্নে শুনছে সে? সে যে খুব করে চায় এটা সত্য হোক। বিস্মিত গলায় জিজ্ঞেস করে সে, কি বললে তুমি, বিয়ে করেছ? যদি সত্যি তাই হয়ে থাকে আমার তোমার নিকট কোনো অভিযোগ নেই, বরং আমি আনন্দিত তোমার আনন্দে। আনন্দিত না হয়ে উপায় আছে? শেষ পর্যন্ত সম্পর্কের দায় থেকে মুক্ত হচ্ছ। আমি খুব আগেই বুঝতে পেরেছিলাম আমার নামটি তোমার হৃদয়ে ফিকে পড়ে গেছে।
কিন্তু এই হৃদয়টা মানেনি। সে তারপরও তোমায় চেয়েছে। ওই উপরওয়ালা তা চায়নি, তাই তো অপরিকল্পিত এই বিয়ে এবং সব কিছু। যাকগে, আমি যাচ্ছি এখন। বিদায়বেলায় একটা কথাই বলতে চাই আমি, শুনতে ইচ্ছুক না হলেও মনোযোগ দিয়ে শোনো। ভালো থেকো, পাশে যে মানুষটি আছে তাকে ভালো রেখো, তবে একটু আমায়ও মনে রেখো। অনেকটা তাচ্ছিল্য মাখানো কথাগুলো বলে কোন দিকে না তাকিয়ে উঠে চলে যায় সে আরিচের দৃষ্টি সীমানার বাইরে। আরিচ ভেবেছিল মেয়েটি খুব করে কষ্ট পাবে, তার ছেড়ে চলে যাবে, কিন্তু ভাগ্য তার ভাবনাকে নিছকই এক ভ্রান্তি প্রমাণ করল। প্রিয়া বাসায় ফিরতেই দেখে বাড়িতে কোনো মানুষের আনাগোনা নেই। কিছুটা কৌতূহল থেকে ছোটা কাজের লোক সাথীকে জিজ্ঞেস করতে সে বলে, সবাই বাইরে গেছে ভাবি, কোন খালার বাসায় জানি, তবে ভাই বাড়িতেই, ঘরেই বইয়া রইছে। আচ্ছা ঠিক আছে বলে ক্লান্ত চোখে মুখে ঘরে প্রবেশ করে। খাটের দিকে তাকাতে দেখে মাহাদি গম্ভীর ভঙ্গিমায় বসে, যেন কোনো এক বিষয়ে খুব চিন্তিত সে। রেগেও হয়তো। বেশ কিছু না ভেবে নিজের হিজাব খুলতে শুরু করে সে। আজ প্রথমবারের মতো বোরকা পরেছে সে, একটু অস্বস্তি হলেও খুব কমফোর্টেবল ফিল করছে। আজ তার চিন্তা করতে হয়নি ওড়না বুক থেকে সরে যাচ্ছে কিনা, ভালো দেখাচ্ছে কিনা, অন্তপাশ দেখা যাচ্ছে কিনা। বের হওয়ার আগে চুলগুলো সুন্দর করে গোছাতে সময়ও দিতে হয়নি। কোনো পুরুষ তার রূপের মোহে ডুবে তাকে এক দৃষ্টিতে দেখে অস্বস্তিতেও ফেলেনি আজ। সত্যি খুব ভালো লেগেছে। যদিও বোরকাটা শ্বশুরবাড়ির মন রাখতে পড়েছিল সে, কিন্তু এখন মনে হচ্ছে এই বস্ত্রটা তার জন্য খুব সুবিধাদায়ক হয়েছে। প্রিয়া যখন নিজ ভাবনায় ব্যস্ত হয়ে বোরকা খুলে ফেলেছে, ততক্ষণে মাহাদি তার পিছনে এসে দাঁড়ায়। তার আয়নায় মাহাদিকে দেখে চমকে ওঠে সে, কিন্তু তাতে যুবকের এক বিন্দু ধ্যান নেই। সে অগ্নিদৃষ্টিতে আয়নার প্রিয়ার প্রতিচ্ছবি দেখছে। হঠাৎই প্রিয়ার পিঠ বুকে মিশিয়ে ফেলে। অন্যরকম অনুভূতির আবেশে চোখ জোড়া বন্ধ করে আসে তার। তোমার সাথে ওই ছেলেটা কে ছিল? ভারী গলায় প্রশ্ন করে ওঠে মাহাদি। হতবাক হয়ে চোখ জোড়া খুলে প্রিয়া। মাহাদি বলতে শুরু করে, জানো, জীবনে কোনোদিন কোনো নারীর দিকে প্রেমের দৃষ্টিতে তাকানো তো দূরে থাক, মুগ্ধ দৃষ্টিতেও তাকাইনি। নিজের হবু স্ত্রীকে খুঁজে পাওয়ার পূর্বেই আমি এতটা ভালোবেসেছি। সবসময় কামনা করেছি আমার স্ত্রীও যাতে আমার মতো হয়, আমিও যাতে তার জীবনের প্রথম ভালোবাসা হই, প্রথম পুরুষ হই। আমার হৃদয়মহল তাতে সজ্জিত আশা ও স্বপ্নের আয়না সব চুরমার হয়ে গিয়েছিল রেস্টুরেন্টের বাইরে থেকে তোমাকে ওই ছেলের। তুমি বলো না আমার ভাবনা মিথ্যে, বলো না প্লিজ। প্রিয়া ভেবে পাচ্ছে না সে কি বলবে। হঠাৎই শক্ত হয়ে ওঠে সে। অনায়াসে বলে ফেলে একটা হামি দিয়ে, আপনি ভুল ভাবছেন, উনি আমার কাকাতো বোনের স্বামী। কথাটা বলতেই মাহাদি চোখ জোড়া বন্ধ করে তাকে জড়িয়ে ধরে পেছন থাকে। চোখ তুলে তাকালেই হয়তো সে দেখতে পেত প্রিয়ার চোখের কোণে জমা হওয়া অশ্রুগুলো। প্রিয়া মনে মনে বলে, এক সম্পর্ক হারিয়েছি ভাগ্যের জোরালো চোট দিয়ে, আর পারবে না সে হৃদয়কে ক্ষত বিক্ষত করতে, আর পারবে না তর্কাতর্কি মিথ্যে আশ্রয় নিতে। প্রিয়া খুব ভালো করেই জানে বাঙালি স্বামীরা এক স্ত্রী অন্য পুরুষের সাথে জড়িয়ে থাকার অতীত মোটেই সহ্য করতে পারে না, বরং ক্রোধে পাগল হয়ে যায়। যেসব পুরুষ মেনে নেয় তার মতে তাদের অস্তিত্ব কল্পনার বাইরে। সে আর না ভেবে নিজেও মাহাদির হাতের উপর হাত দিল, কারণ আরিজের দেওয়া আঘাতের মলম কেবল মাহাদির ভালোবাসাই হতে পারে। কি হলো বাবা, তুমি আমাদের ডাকিয়ে শুনলে? নিপুর বাবা প্রশ্ন করে ওঠে পালককে। আজ হঠাৎ করে সকাল সকাল কল করে নিপুর বাবাকে ডাকালো পালক। সেই সাথে নিজের বাবা মা এবং স্ত্রীকেও উপস্থিত হতে বলেছে। আপনার মেয়েকে চিরতরের জন্য আমার বাসায় পাঠাবো। অত্যন্ত শান্ত গলায় বলে ফেলল পালক। নিপুর বাবা আমার মেয়ে হতবাক, একবার সবার দিকে চোখ বুলিয়ে নিল। সবাই তার মতোই চোখ বড় করে তাকিয়ে বোঝার চেষ্টা করতে লাগল। জামাইকে জিজ্ঞেস করে ওঠে, এসব কি বলছো আব্বা? তাকে বিচলিত দেখালেও পালক এতটা বিচলিত দেখাল না। সে অনায়াসে বলে, যা শুনছেন তাই বলতে যাচ্ছি। আপনার মেয়েকে এখন আমার বাড়ি থেকে নিয়ে যেতে হবে। নিপু উত্তেজিত হয়ে ওঠে, এই তুমি কি বলছো এসব আব্বা? আব্বা তোমার মাথা ঠিক আছে? কিছু বলছিস? এতদিন ঠিক ছিলাম, এখন কি হয়েছে? প্রিয় শ্বশুরমশাই, সরি এক্স শ্বশুরমশাই, আপনার স্ত্রী আল্লাহ 30টা দিন আমার বাড়িতে এসে ফ্রি খায়, ফ্রি খাবার দিতে দেয়, যাওয়ার সময় কতটুকু ঘাটতি নেয় তা বাদই দিলাম। আবার আপনার ছোট সন্তানের পড়াশোনার খরচও আমিই দেখব। আর আপনার বুকে আমার মা খোঁটা দেবে, সেই খোঁটা দেবে। কত বড় সাহস আমার অগোচরে আমার বাপ মাকে খোঁটা দিচ্ছে। আমার বোনটাকেও বাড়ি ছাড়া করেছে মিথ্যে বলে। এখন ধাউস আমি আর বাড়ি রাখছি না। আর আপনার মেয়ে, সে আমাকে স্বামী হিসেবে দুয়ানা দাম অবধি দেয় না। আমার বাপ মাকে এতটা জ্বালিয়ে ফেলেছে যে তারা বাড়ি ছাড়তে প্রস্তুত। এই মেয়ে শোনো, তোরে এক তালাক। ক্রোধে আর কথা বলতে পারছে না সে, বরং বড় বড় শ্বাস ফেলছে। নিজেকে সামলে কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে দাঁড়িয়ে যায় সে সোফা থেকে। শোনেন, 3 দিনের মধ্যে আপনার মেয়ের আমি ডিভোর্স পাঠাবো। আর আপনারা যার লোভের জাত, টাকার চিন্তা করবেন না, কাবিনের টাকাও দিয়ে দেব। নিজের মনের রাগ মেশানো সব কথাবার্তা জাহির করে বেরিয়ে যায় সে। সে বেরিয়ে যেতে ধপ করে মাটিতে বসে পড়ে নিপু। তার বাবার সোফায় মাথা নত করে অশ্রু বিসর্জন দিচ্ছে। স্ত্রীকে বলেছিলেন বেশি বার না বাড়তে, কিন্তু শোনেনি সেই নারী। অতঃপর মেয়ের সংসার ভাঙন। অপরদিকে পালকের পিতামাতার মুখে আজ গর্বের জৌলুস। তারা ভেবেছিল ছেলেটার কাছে বোধ হয় তাদের গুরুত্ব এখন শূন্যের কোঠারে।
তাই অন্যায় জেনেও চুপ থাকে। কিন্তু না, তার ছেলে তাদের জন্য ভেবেছে, হয়তো বহু দেরিতে, কিন্তু বুঝেছে যে তাদের কাছে এটাই বেশি। কিন্তু তাদের বেশি দ্বিধাও বোধ হচ্ছে সামনে বসে থাকা তাদের বয়সী লোকটার অবস্থা দেখে। কিন্তু কর্ম যেমন ফল তো তেমন পেতেই হতো। তাই কিছু না বলে নিঃশব্দে তারাও বাসায় ঘর ত্যাগ করে। আঞ্জুমান শেখ স্বামী সহ প্রস্থান করতেই রমিজ মিয়া উঠে দাঁড়ান। মেয়ের কাঁধে হাত রেখে বলেন, চল বাড়ি চল, এনারা তোকে আর রাখবে না। আগে সাবধান করেছিলাম তোর মাকে, শুনল না সে। এখন আর কেঁদে লাভ কি, বাড়ি চল বরং। নিজ শক্তিতে মেয়েকে নিয়ে মেয়ের শ্বশুরবাড়ি থেকে বের হয়ে যান তিনি। একটা অটো ডাক দিয়ে এক কাপড়ে মেয়েকে নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হন। এছাড়া তার নিকট আর উপায় কি চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন।